মালয়েশিয়ার আবাসিক হোটেলগুলো কেমন হয়। এটা হচ্ছে টয়লেট, এখানে হচ্ছে কফি সেট, গ্লাস, আর হচ্ছে দুই বেডের এক বেডের আছে। এটা হচ্ছে টিভি, এখানে বসার জায়গা। এনে এসে দেয় হুইয়া হুইয়া গোসল করে মানুষ, আর এখান থেকে ভিউ দেয়। আইরে মানুষের জীবনযাত্রার মান কতটা উন্নত হইলে এরকম অবস্থা হয়, এনে হইয়া হইয়া গোসল করবো, ওখান থেকে ভিউ দেখবো। আর এটা হচ্ছে হ্যান্ড বেসিন, মুখ ধয়। তারপরে এখানে আর গ্লাস আছে, বডি লোশন। আর এটা হচ্ছে আরেকটা গোসলের জায়গা, শ্যাম্পু, কন্ডিশনার, বডি ওয়াশ, এটা নিচে ফালায় পরে আর কি গোসল করে। এটি মালয়েশিয়ার হোটেল, রিসোর্ট, পার্ক এই সম্বন্ধে বিষয়ে কারো কোনো জিনিস যদি জানার ইচ্ছা আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন। বা মালয়েশিয়া আসতে কি কি লাগে বা এখন আসা যাবে কি না এই সম্বন্ধ বিষয়ে যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আমাকে অবশ্যই জানাতে পারেন। কত সুন্দর ভিউ, হ্যাঁ? স্বপ্নের মতো সব কিছুই। আর এটা হচ্ছে ফেস টাওয়াল, মুখ ধোয়ার পরে পরিষ্কার করার জন্য। হেয়ার ড্রায়ারটা উল্টো রাখছে। এটা হচ্ছে হ্যান্ড টাওয়াল, হাত ধোয়ার পরে পরিষ্কার করে। আর এটা হচ্ছে গোসলের পরে এটাতে বলে বাথ টাওয়াল।
এটার মধ্যে থেকে ব্রাশটা সাবি যাবি অনেক কিছু। আর এটা হচ্ছে মুখে দেওয়ার জন্য সাবান, এটা তাওয়াল, আর এটা হচ্ছে বাথরুম। ধন্যবাদ সবাইকে। আর যারা যারা আমার ভিডিও দেখেন আশা করি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।